নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে মান কচুর পাতা, মান কচুর জালি পাতা, এই যে মুরানি মুরানি যে জালি পাতাগুলো, ওই পাতা এ কেউ রাঁধতে বেরিয়ে খাইছো নাই আমার একটু জানাই এনে। দুই একজন আবার কয় কি যে রাঁধতে বেরিয়ে খাবো না, শুনো হুড়ুম খাইয়ে বসে থাকবো, তাও রাঁধতে আসবো না, রাঁধতে তাকে মোটেও ভাল ঠায় না। আমার আবার কিন্তু তা না, আমার মনে হয় কি নতুন নতুন কিছু রাঁধি, একটা জিনিস দিয়ে যে জিনিস আমরা চিনি জানি তাই দিয়ে নতুন করে কী করে খাওয়া যায়, আমার মনটাই তাই। আরে তা আমি আবার তাদের কইছি যাদের খাতির চায় না তারা তোরা সবাই আমার লগে আয়, আমি তোকে রাঁধতে এনে খাওয়া বানি, আমার ধারে বসে থাক, দেখ কী রে রাঁধতে আর কী রে খাতি আয়, তোকে আমি সেই দিবানি আর রাঁধতেও খাওয়া বানি। তাই এই যে সব বাইছে বুইছে নিচ্ছি, এই যে শীষটা নেওয়া যাবে না, শীষটা নিলে আবার গালমাল চুলোচুলির ভয় আছে, আর আমি এ রাঁধতে দেবো একটু কোনো চুলোচুলির ভয় থাকবে না, এরম এই রাঁধতে দেবো। তাই বাইছে নিছি সব, ওই শীষ বাদ দিয়ে বাইছে নিছি জালি পাতা, দুটিয়ে পাতা নিছি, বেশি না নিলাম। একটু কড়াইতে তেল, তেলের মধ্যে একটুখানি তেলটা গরম হলে দিয়ে দেবো দুটি শুকনো জাল। শুকনো জাল দুটো একটু রাঙা রাঙা কালা কালা করে নেবো, বেশি কালা করার দরকার নেই, অল্প কালা হলেই হবে না। একটু নাড়াচাড়া দিয়ে পুড়াই নিচ্ছি, পুড়াই নিয়ে এবার এই কী কয় শুকনো জাল দুটো এর মধ্যে তো উঠোই নেব, উঠোই নিয়ে এর মধ্যে আরও ইটা সেটা আছে সেইগুলো দেবো। তা উঠোই আর নিলাম না, দিয়ে দিলাম দুটো সাইডে রসুন, রসুনের কুয়া ছাড়াই নিছি সেই রসুনগুলো। এতে আবার বাপু বেশি তেল দেওয়া লাগে না, এখনে পরে দিলেও হবে না, দেহে নে পরে কিরাম রে তেল দিই তাই দেখা মানে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা জাল, আর দিয়ে দিলাম দুটো কালো জিরে। এ যে কোনো ভর্তা ভর্তা খাতে গেলে যদি কালো জিরে না হয় তার জন্য জমেই না। কালো জিরে বা একটু তেলের পরে নাড়াই ছাড়াই নিলি যে কী গিরান লাগে তার কি কব, ও দিলে আমার আর কোনো কথা নেই, আমার সেদিন এক থালের জায়গায় দু থাল ভাত দেওয়া লাগবে। এবার এগুলো ভালো ভালো করে একটু নাড়াই ছাড়াই নিচ্ছি। প্রথমে কিন্তু লবণ দিইনি, লবণটা একটু পরের দিকেই দিলাম। প্রথমে লবণ দিলে আবার শেষে আইলু ইয়ে গলিয়ে আবার কচুর ঘন্ট হয়ে যাবে না, পরে দিছি। আর দিয়ে দিলাম গাছে একটু গোলমরিচ দিয়ে এটা নাড়াচাড়া এটা কিন্তু ওই পুরা পুরা করতে হবে, যাতে ওর গায়ে একটা পুরা পুরা ভাব আসে সেরকম করতে হবে, তাহলে একটা ভালো একটা ফ্লেভার বেরোয়। এ আমি ছোটোবেলায় যে কত খাইছি, আমার ঠাকুমা বানাই দিত, তা সেইরাম স্বাদ লাগতো। তা মনে মনে সেই মনে করলাম ঠাকুমা বানাই দিত, দেই আম্মু একটু বানাই করে খাই। এই যে খানিক সময় নাড়াচাড়াই একটু পুড়াই ফুড়াই নিয়ে আইছি, নিয়ে আইসি এবার বাটিয়ে নিতে হবে ভালোই রে। আর ভিডিওটা সেরকম পরিষ্কার হয়নি কি জন্যে কদিনই এসে কারেন্ট থাকে না প্রায় সময় আমাকে দেখতেছি, কারেন্ট ছিল না, এসে সে কুফি ধরাই নিয়ে তাই ভিডিও করতে হয়েছে, এরকম একটা অবস্থায় দাঁড়াইছে। কুফি ধরাই ভিডিও করেছি, এই জন্য ভিডিওটা অত পরিষ্কার হয়নি, ভালো একটা পরিষ্কার নাই, একটু গুলা গুলা হয়ে গেছে। এই যে বাটিছি, বাটি নিয়ে চলে আসলাম। এ যদি একটুখানি হয় তাহলে আর কি কব, লেস দিয়ে করে দৌড়তে হবে না খাওয়ার জ্বালায়, আর লাগবে না ভাত এক থালের জায়গায় দুই থাল। এবার খাইয়ে দেই দেই কিরাম স্বাদ হয়েছে। এতে কিন্তু মোটেও হলুদ দিইনি আজকে আবার।
তাহলে ওই সবুজ রংটা না থাকে না। হুম, কি কব, এ যে কি স্বাদ! আর এক কামড় কাঁচ শুকনো জালের কামড় নিছি, একেবারে সেই স্বাদ, তোমরা না খালি কেউ বুঝবাই না। আর গালের মধ্যে যেন একেবারে একটা মোলায়েম ভাব, সেটা অন্যরকম স্বাদ।